কিন্তু আজকের এই দিনটিতে আমার বাংলাদেশের যুবক এবং যুবতীরা একটি দিবস পালন করে, এই দিনটিকে বিকৃত নষ্ট করার প্রয়াস চালায়। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আজকের যেই দিবসটি আমার দেশের ছেলেমেয়েরা পালন করে, সেই দিবসটির নাম কি আপনারা বলতে পারবেন? হ্যাঁ, সবাই আল্লাহর ওলি, কেউ কোনো খবর নাই, সবাই জানে আজকে শবে বরাত জুমা নাকি? প্রিয় ভাই, আজকের যেই দিবসটি আমার দেশের আমার ছেলে, আমার মেয়ে, আমার বোন, আমার ভাই, আমার বাগিনা, আমার ভাতিজা যেই দিবসটি পালন করে, এটাকে ওলামায়ে কেরামদের অন্যতম একজন বিজ্ঞ আলেম আল্লামা হযরত মাওলানা মুফতি হাসান জামিল বারাকাল্লাহু ফি হায়াতিহি তিনি বলেন, এই দিবসটার নাম দিয়েছি আমি বিশ্ব কুত্তা আর কুত্তি দিবস। কথা বলেন ঠিক কিনা? এর চেয়ে বেশি আর কিছু হতে পারে না। এই দিবস কোনো মুসলমানের বৈধ সন্তানরা পালন করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই দিবস পালন করার মাধ্যমে আমার দেশের অনেক যুবক যুবতী তার মা বাবার চেহারাকে কলঙ্কিত করে। কথা বলেন ঠিক কিনা? আজকের এই দিবস পালন করার মাধ্যমে আমার দেশের অনেক মুসলিম ছেলে এবং মেয়ে বিবাহ ছাড়া কুকুর এবং কুকুরনির মতো যৌনাচার করে তাদের পেটের ভিতরে বাচ্চা নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, এই জন্য আমি স্পষ্ট কথা বলতে চাই, আজকের এই দিবস কোনো মুসলমানের সন্তান পালন করতে পারে? আর জোরে আওয়াজ করে বলেন, পালন করতে পারে? ভালোবাসা পালন করার জন্য, ভালোবাসা উৎসর্গ করার জন্য আমাদের কোনো দিবসের প্রয়োজন নাই। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমাদের ভালোবাসা যেইখানে প্রয়োগ করার প্রয়োজন আমরা তা প্রতিদিন করব। এর কারণে আমরা কোনো দিবসকে পালন করব না। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, ভালোবাসার কথা কোরআনে কারিমে আছে। ভালোবাসার বিষয়ে অসংখ্য হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আমাদের ভালোবাসাটা হতে হবে হালাল তরিকায়, হালাল পন্থায়, বৈধ ভালোবাসা, যেই ভালোবাসার মাধ্যমে আমরা আমাদের আমলের পাল্লাকে ভারী করে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এক জায়গায় বলেন, পৃথিবীর কোনো মানুষ যদি আল্লাহ, আল্লাহর নবী এবং জিহাদের চেয়ে, বলেন কয়টা জিনিস বলেছেন? তিনটা জিনিস। আল্লাহ, আল্লাহর নবী এবং জিহাদের চেয়ে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সে যেই গ্রাম মহল্লায় থাকে সেই গ্রাম মহল্লা, সে যেই ব্যবসা বাণিজ্য করে সেই ব্যবসা বাণিজ্যের মুহাব্বত আর ভালোবাসা যদি তার ভিতরে বেশি ঢুকে যায়, তাহলে দুনিয়ার মুসলিম উম্মাহ তোমরা শুনে রাখো, অতি নিকট তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বেশি পাকড়াও করবেন, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অতি তাড়াতাড়ি গজব দিয়ে ধ্বংস করে দিবেন। মোহতারাম হাজিরিন, তাহলে এবার আপনারা বলেন, এই পৃথিবীর মধ্যে আমাদেরকে সবচেয়ে ভালোবাসা কার প্রতি রাখতে হবে? এক নাম্বার বলেন, জোরে আওয়াজ করে বলেন, এক নাম্বার আল্লাহ, দুই নাম্বার আল্লাহর নবী, দুই নাম্বার, তিন নাম্বার হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা হলো কোরআনের ভাষা। মোহতারাম হাজিরিন, নবীজির ব্যাপারে ভালোবাসার কথা এসেছে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, পৃথিবীর কোন মানুষ যদি আমার চেয়ে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, চেয়ার, কর্তৃত্ব, নেতৃত্ব, বংশ মর্যাদা সহ পৃথিবীর কোনো কিছুকে আমি নবীজির চেয়ে বেশি ভালোবাসে, সে পরিপূর্ণ মুমিন হতে পারে। আর জোরে চিৎকার করে বলেন, পারে। তার মানে ভালোবাসার কথা নবীজি হাদিসের মধ্যেও বলেছেন। তাহলে আমাদের ভালোবাসাটা উৎসর্গ করার জন্য, আমাদের ভালোবাসাটা প্রকাশ করার জন্য চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস নামের এই কলঙ্কিত দিনটির প্রয়োজন আছে? আর জোরে আওয়াজ করে বলেন, আছে না? আমাদের ভালোবাসা হবে বারোটি মাস, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের মা বাবাকে ভালোবাসি, কথা বলেন ভালোবাসি কি বাসি না? আমরা আমাদের সন্তানদেরকে ভালোবাসি, বাসি কি বাসি না? আমরা আমাদের স্ত্রীদেরকে ভালোবাসি, সেটা হলো হালাল বৈধ তরিকায়।
বলেন, কোন স্ত্রীকে ভালোবাসার জন্য, কোনো মা বাবাকে ভালোবাসার জন্য, কোনো সন্তানাদিকে ভালোবাসার জন্য আলাদা কোনো দিবসের প্রয়োজন আছে? কথা বলেন, আছে? নাই। তার মানে আমরা এটা স্পষ্ট বুঝতে পারলাম, চোদ্দই ফেব্রুয়ারি যেই বিশ্ব ভালোবাসা দিবস নামের এই কলঙ্কিত দিনটি আছে, এটার সাথে ইসলাম, মুসলমান এবং মুসলমানদের ছেলে মেয়েদের কোনো সম্পর্ক হতে পারে? আর কথা বলেন, পারে? যেই ভালোবাসার মাধ্যমে কুকুর কুকুরনির মতো যৌনাচার করা হয়, যেই ভালোবাসার মাধ্যমে বিবাহর বন্ধন ছাড়া পেটের মধ্যে বাচ্চা আসে, অবৈধ যারা সন্তান জন্ম দেওয়া হয়, সেই ভালোবাসা যেন আমার ঘরের আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার ভাতিজা, আমার নাতি পুতি কোনো সন্তান যেন পালন না করে, এই জন্য বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে এই দিকে খেয়াল রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু আজকের জন্যই নাকি সারাটি জীবনের জন্য? এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস আবার আগামী বছর আসবে কি আসবে না? কথা বলেন, এর পরের বছর আসবে কি আসবে না? এর পরের বছর পৃথিবী যতদিন চলবে এই বেহায়া নামক দিবসটি আসবে, কিন্তু এই দিবসের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে? কথা বলেন, পারে না? আমার ভালোবাসার একমাত্র উৎসর্গকে আমি সবচেয়ে ভালোবাসা কার প্রতি? আল্লাহর প্রতি, আল্লাহর নবীর প্রতি, আমার মায়ের প্রতি, বাবার প্রতি, আমার সন্তানাদের প্রতি। এটা হলো আমার হালাল ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, যাই হোক, এই দিবসটাকে আমরা সকলে প্রত্যাখ্যান করব তো ইনশাআল্লাহ। আরো জোরে চিৎকার করে বলেন, প্রত্যাখ্যান করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই মৃত্যু পর্যন্ত এই দিবসটা থেকে বিরত থাকবার মতো তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।